হুগলির এক জমিদার বাড়ির ছেলে গণপতি চক্রবর্তী, উনি তবলা বাজাতে বা ওই পারকাশনগুলো বাজাতে খুব দক্ষ ছিলেন। মোট কথা গণপতি বাবু তখন ছোট্ট বয়স, উনি বাড়ি থেকে পালিয়ে গেলেন। বাড়ি থেকে পালিয়ে গিয়ে গণপতি বাবুর সঙ্গে ছিলেন প্যাদনা বাবু,
কি বাবু?
প্যাদনা। এবং গণপতি বাবু ওই প্যাদনার হাত ধরে ওখান থেকে কিছু করে রাজস্থানের দিকে। তখন আমেরিকা থেকে দুজন স্পিরিচুয়ালিস্ট, দু ভাই, তার নাম হচ্ছে ড্যাভেনপোর্ট ব্রাদার্স,
হুম
তারা ওই একটা বাক্সের মধ্যে দুজনকে ঢুকিয়ে দিল, দিয়ে ওই হাতটা বেঁধে দিল এবং একটা বাদ্যযন্ত্র রাখলো, বন্ধ করে দিল এবং বাজনা আরম্ভ হয়ে গেল। ভেতরে খুলে দিল যে না, হাত বাঁধা। এই খেলাটা দেখাতেন। ওরাও ওদের বাক্সের যে গেঁড়া কলের জায়গাটা সেটাকেও ঠিক ঠিক আছে কি না চেক করবার জন্য ওনারা এদিক ওদিক দেখিয়ে কালীপদবাবু উপরে ছিলেন, রং করছিলেন লোহাগুলোকে।
হুম হুম। আর রং করতে গিয়ে এই যে রাইট আর রঙের রংটাও ধরে ফেলেছিলেন।
হ্যাঁ, তারপর ওই সিক্রেটটা উনি সম্পূর্ণ শিখে ফেললেন।
লাভলি।
করে উনি একটা মিনিয়েচার বানান নিয়ে বাড়িতে আড়ালে। খেলাটার নাম দেন ব্ল্যাক বক্সের খেলা, তার খেলা এটা।
হুম।
সেই কেপি দাসের সঙ্গে আমাদের প্যাদনা বাবুর বন্ধুত্ব ছিল, এটা আমার তখন মনে হলো।
বাবা রে,
সেইখান থেকে উনি গণপতি বাবুকে শিখিয়ে দিয়েছিলেন। কোনো মতে হয়তো গণপতি বাবুর কাছে সংবাদ এসছে বা
সেখান থেকে শিখেছিলেন হয়তো,
উনি হয়তো নিজের বুদ্ধি খাটিয়ে বানিয়েছিলেন।
বাকিটা করেছিলেন।
হ্যাঁ, সুতরাং কৃতিত্ব নেই বলা চলবে না।
বুঝতে পেরেছি।